আমি Anarul mondal TV থেকে বলছি। আজকে আমি সূরা যারিয়াত অনুবাদ আপনাদের সামনে সূরা যারিয়ার বাংলা অনুবাদ করছি। সূরা যারিয়াত বলতে সাধারণত সূরা আয যারিয়াত, সূরা 51, আয যারিয়াত বোঝানো হয়। নিচে এর বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া হলো। সূরা আয যারিয়াত, সূরা 51, বাংলা অনুবাদ, প্রথম কিছু আয়াত। সূরা আয যারিয়াতের পুরো অনুবাদ এখানে দিতে প্রায় দীর্ঘ হবে, তাই কিছু শুরু ও গুরুত্বপূর্ণ অংশ নিচে। প্রয়োজনে পুরো অনুবাদ পাঠাতে পারি। সূরা 51, মোট আয়াত 60। এর থেকে বড়, পরম করুণাময়, অতি দয়ালু আল্লাহর নামে। শপথ সেই বাতাসের যা ছড়িয়ে দেয় ধূলি পাথালি, তারপর পানি ও ভার বহনকারী মেঘ, তারপর মৃদু গতিতে চলমান নৌযান, তারপর আলমারি ফেরেশতা যারা দায়িত্ব বণ্টন করে। নিঃসন্দেহে তোমাদের প্রতি যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা সত্য, এবং নিশ্চয় বিচার দিবস বাস্তব হবে। এলিপসাস। এভাবেই সূরাটি নানা দৃষ্টান্ত ও উপমা আনে। অতএব আল্লাহর দিকে দৌড়াও, আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে একজন সুস্পষ্ট সতর্ককারী। আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য স্থাপন করো না, আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য একটি স্পষ্ট সতর্ককারী। সংক্ষিপ্ত ব্যাখ্যা, তাফসিরের মূল ভাব। সূরাটি আল্লাহর সৃষ্টি ও প্রকৃতির নানান চিহ্ন দেখিয়ে মানুষের মনকে উদ্বুদ্ধ করে যে প্রকৃতিই আখেরাত আছে। শপথমূলক ভাষায় কয়েকটি প্রাকৃতিক উপাদানের কথা বলা হয়েছে, বাতাস, মেঘ, নৌযান ইত্যাদি, যা আল্লাহর শক্তি ও সৃজনকে নির্দেশ করে। তোমাদের দেওয়া প্রতিশ্রুতি সত্য ও বিচার দিবস অবশ্যম্ভাবী, এ ধরনের ঘোষণা মানুষের দৃষ্টি আকর্ষণ করে বিশ্বপরিকল্পনার দিকে। শেষ অংশে আহ্বান দেওয়া হয়েছে আল্লাহর দিকে ফিরতে এবং অন্য কোনো উপাস্য গ্রহণ না করার জন্য। সুরা আয যারিয়াত, সূরা 51 এর আয়াত 1 থেকে 10 এর একটি বাংলা অনুবাদ ও ইবনে কাসির তাফসিরের মূল দৃষ্টিভঙ্গি তুলে ধরা হল, সংক্ষেপে কিছু ব্যাখ্যা ও বিশ্লেষণ সহ। দ্রষ্টব্য, সম্পূর্ণ তাফসির অনেক বেশি বিশদ, এখানে মূল ভাব ও মৌলিক বর্ণনা দেওয়া হয়েছে। আয়াত 1-10 বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির। নিচে প্রতিটি আয়াতের অনুবাদ ও তাফসিরের অংশ। আয়াত বাংলা অনুবাদ ইবনে কাসির, মূল ভাব ও ব্যাখ্যা। 1. শপথ সেই বাতাসের যা ছড়িয়ে দিয়ে উড়ে যায়, বিক্ষিপ্ত করে। এখানে আল্লাহ শপথ করেছেন যে বাতাস ধূলি ও নানা কণাকে ছড়িয়ে দেয়। বাতাসের কাজ। 2. তারপর শপথ যেগুলো বোঝা বহন করে, মেঘগুলি, মেঘকে বোঝা হিসেবে বর্ণিত করা হয়েছে, তারা জলবাষ্প ও পানি বহন করে। 3. তারপর শপথ যেগুলো মৃদুভাবে নিশ্চল গতিতে চলাচল করে। এখানে যারিয়াত, নৌযান বা জলবাহী যেসব স্রোত মসৃণভাবে চলে বোঝানো হয়েছে। 4. তারপর শপথ যেগুলো আদেশ বটন করে, অর্থাৎ যারা বিতরণ করে, যেমন ফেরেশতারা আল্লাহর আদেশ দিয়ে বিভিন্ন কাজ ভাগ করে দেয়।
৫. নিঃসন্দেহে তোমাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা সত্য, এক ধরনের ঘোষণা যে যারা প্রতিশ্রুতি প্রত্যাশা করে তা অবশ্যম্ভাবী সত্য। ৬. এবং নিশ্চয় প্রতিদান দিন ঘটবেই, অর্থাৎ বিচার ও পুরস্কার শাস্তির দিন বাস্তব হবে, অবশ্যম্ভাবী। ৭. শপথ আসমানের, যার মধ্যে পথপথিকতা রয়েছে। আকাশকে এমনভাবে বর্ণনা করা হয়েছে যে তার মধ্যে নিয়ম, পথের পারস্পরিক ও রূপক সংহতি রয়েছে, হুবুক, যাতে সৃষ্টিতে সৌন্দর্য ও নিখুঁত বিন্যাস দেখায়। ৮. নিঃসন্দেহে তোমরা, হে মক্কাবাসী, বিভিন্ন ধরনের বিতর্কমূলক বক্তব্যে থেকে থাকো। অর্থ, নবী ও কুরআন বিষয়ক তারা বিভেদ সৃষ্টি করে, কখনো বলবে শায়ের, কবিতা, কখনো সার, হাসিল ইত্যাদি। ৯. যে ব্যক্তি এই বিভ্রান্তিতে পোহাল, সে তৎঘটনা থেকে ছড়িয়ে দেওয়া হবে। যারা এই বিভ্রান্তিতে পড়েছে তারা পথপ্রদর্শন থেকে বিচ্যুত হবে। ১০. ধ্বংস হোক মিথ্যোপকারীরা, মিথ্যাবাদীদের, যারা কথায় অতিরিক্ত মিথ্যা ও ভুল কথা বলে, অভিশাপ করা হয়েছে। কিছু বিশ্লেষণ ও অতিরিক্ত ব্যাখ্যা ইবনে কাসির সূত্রে। আয়াত ১-৪, এইগুলো হল শপথমূলক আয়াত, যেখানে আল্লাহ সৃষ্টির প্রকৃতি ও বিশ্বব্রহ্মাণ্ডের চমকপ্রদ নিদর্শনগুলি স্মরণ করিয়ে দিচ্ছেন। বাতাস, মেঘ, নৌযান, ফেরেশতারা আদেশ বটন, এগুলোর সবাই আল্লাহর সৃষ্ট শক্তি ও পরিকল্পনার অংশ। আয়াত ৫ ও ৬, এখানে ঘোষণা করা হয়েছে যে যে প্রতিশ্রুতি, যেমন পুনরুত্থান, বিচার দেওয়া হয়েছে তা সত্য এবং দিন, বিচার, প্রতিকার অবশ্যই ঘটবেই। আয়াত ৭, আসমানের হুবুক, অর্থাৎ আকাশের সৌন্দর্য, বিন্যাস ও পথপথিকতা বিভিন্ন ব্যাখ্যায় বলা হয়েছে। কিছু বলেন এটি তার রাস্তার গুণাবলী এবং তার সৌন্দর্য ও সৃষ্টির নিখুঁততা বোঝায়। আয়াত ৮-১০, অবিশ্বাসীদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, তারা নবী ও কুরআনকে হেলজেলা বলি বলে বিভিন্নভাবে ব্যাখ্যা করে। এমন মিথ্যাকারী ও বিভ্রান্তকারী যারা ভিত্তিহীন কথা বলে, তাদের ধ্বংসের ঘাত হবে।